घन कर शर हंतिया कुलिशकत सतपात मोहित मयूर नाचत मातिया मत दादुरी डाके दाहु के मत दादुरी डाके डाहु की फटी जावत छातिया। तिमिर दिगा भारी घोर यामिनी अधीरा बिजुरी की पातिया। बीतापति कहु कैसे गोंगयवी हरि बिनुइया रातिया, हरि बिनुइया रातिया, हरि बिनुइया रातिया, हरि बिनुइया रातिया, हरि बिनुइया रातिया। हे भरा बादर महा भादरा शून्य मंदिर मोर दुख को नाही ओड। हे भरा बादर महा भादरा। মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। নমস্কার, আমি নিবেদিতা নাগ মজুমদার। আমি এসেছি radio Makaut nine zero point zero আপনাদেরকে পুজোর গান শোনাতে। আশা করি সকলে আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
আমরা পুজোর গানের রেকর্ডিংয়ে রয়েছি রেডিও ম্যাকাউটে, আর আরও দুজন গুণী মানুষ রয়েছেন। তবলায় রয়েছেন বিশ্বজিৎ সরকার, ঠিক বললাম তো বিশ্বজিৎ?
হ্যাঁ, একদম একদম।
বিশ্বজিতের আরও পরিচয় রয়েছে, সে একজন গুণী শিল্পী। আর সঙ্গে এই যে পারকাশিয়ান্স রয়েছেন আমাদের আরও এক দাদা। দাদা আপনার নামটা?
দুলাল অধিকারী।
দুলাল অধিকারী রয়েছেন। এই সব কিছু মিলিয়ে আমাদের এবার পুজোর গানের রেকর্ডিং হচ্ছে রেডিও ম্যাকাউটে। আর দিদির গান এবং আরও অন্যান্য শিল্পীর পুজোর গান শোনার জন্য অবশ্যই কান পাতুন ninety point zero F M radio ম্যাকাউটে।
এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। দানব দলনী চামুণ্ডা এলো, দানব দলনী চামুণ্ডা এলো, প্রলয় অগ্নি জালি নাচিছে তা থই তা থই তাতা থই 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 থই। দূর বলে বলে মা মা ভই মা ভই মা ভই, মুক্তি লোভী যত শৃঙ্খল বন্দি, চণ্ডী চণ্ডী এলো রে এলো ওই রণরঙ্গিনী, এলো রে এলো ওই রণরঙ্গিনী। মা মা মা। মা।